ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, তেরোই জুলাই দু হাজার পঁচিশ, হ্যাঁ ঠিক এই দিন থেকে শনিদেব কিন্তু বক্রী হতে চলেছে এবং থাকতে চলেছে সাতাশে নভেম্বর পর্যন্ত। আর এই দীর্ঘ সময় শনিদেব মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি পরিবর্তন ঘটাবে সে সম্পর্কে আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এই ভিডিওতে যে কথাগুলো আমি এখন বলবো সেই কথাগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটতে বাধ্য। সেটা পজিটিভও হতে পারে আবার নেগেটিভও। যেটা এক্স্যাক্ট ঘটার সম্ভাবনা রয়েছে সেটি আমি বলবো। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শনিদেব বক্রী হচ্ছে এবং এই বক্রী হচ্ছে টুয়েলভ হাউসে এবং বর্তমানে মেষ রাশির কিন্তু শনির সাড়ে সাতি চলছে, আর যার ফার্স্ট ফেজ চলছে, প্রথম চরণ। উনত্রিশে মার্চ থেকে কিন্তু আপনাদের শনির সাড়ে সাতি লেগে গেছে, তার প্রথম চরণ চলছে এবং সাথে শনিদেব এবার বক্রী হচ্ছে। তাতে আপনাদের জীবনে কিন্তু অনেক উথাল পাথাল ঘটাবে। কি কি ঘটবে সেটি আমি বলবো। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি করতে চলেছি আপনাদেরকে বা বলতে চলেছি সেটি সার্বিক। এটি আপনারা চন্দ্র রাশি ধরে দেখুন, দেখতে হবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শনির স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই জিনিসগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। আগে আসুন আমি আপনাদেরকে বোঝাবো যে বক্রি জিনিসটা কি অ্যাকচুয়ালি, না হলে আপনারা বুঝতে পারবেন না জিনিসটা। দেখুন, গ্রহদের মধ্যে রবি এবং চন্দ্র, ভালো করে শুনলেন, গ্রহদের মধ্যে রবি এবং চন্দ্র কখনোই বক্রি হয় না। কি হয় না? বক্রি হয় না। রাহু ও কেতু অলওয়েজ বক্রি থাকে, ও কখনো মার্গী হয় না। বোঝাতে পারলাম? তো বক্রি হয় কোনগুলো? বাকি গ্রহরা বক্রি এবং মার্গী হয়। বক্রি মানে কি আর মার্গী মানে কি আমি আপনাদেরকে বোঝাচ্ছি। মার্গী মানে সঠিক গতিতে যখন গ্রহরা চলে সেটিকে বলে মার্গী, আর যখন সে সঠিক গতি হারিয়ে ফেলে তখন তাকে বলা হয় বক্রি বা বক্রতা। আমি একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, ভালো করে শুনবেন। দেখুন, প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং এই সূর্যকে প্রদক্ষিণ করার সাথে সাথে কখনো কখনো সূর্যের থেকে তার দূরত্ব কিন্তু অনেকটাই বেড়ে যায়।
অর্থাৎ বৃদ্ধি পায়, যার ফলে আপনাদের মানে যে রাশিগুলির মধ্যে প্রভাব পড়ে, মানে বারোটা রাশির মধ্যে তো প্রভাব পড়ছে, এই বারোটা রাশিরই কিন্তু বিভিন্ন রকম ক্রিয়াকলাপ তৈরি হয়। যে যে হাউসে বসে থাকছে শনিদেব, যেমন আপনাদের টুয়েলভ হাউসে বসে রয়েছে, টুয়েলভ হাউসের সাথে সাথে কিন্তু ইলেভেন্থ হাউসেরও কিন্তু আপনারা ফল পাবেন, কারণ বক্রি হলে ডুয়েল ফল দেবে, মানে দুইটা ঘরেরই কিন্তু ফল দেবে। তো প্রথমে বলি যে এই টুয়েলভ হাউস আমাদের কি জিনিস দেখায়। টুয়েলভ হাউস দেখায় বিদেশ যাত্রা, টুয়েলভ হাউস খরচার জায়গাটা বোঝায়, হসপিটালের জায়গাটা বোঝায়। টুয়েলভ হাউস মানে আমাদের যা বেরিয়ে যাচ্ছে, আমাদের কাছ থেকে যা নিষ্কাশন হচ্ছে, সেটাই টুয়েলভ হাউস। টুয়েলভ হাউসে শনির সাড়ে সাথে চলছে, উল্টো দিকে বক্রি। বক্রি শনি আপনাদের প্রথমত মানসিক স্ট্রেস বা চাপ বৃদ্ধি করবে, রাগ জেদ বৃদ্ধি করবে, এবং বক্রি শনি আপনাদের না হওয়া আটকে থাকা কাজ, পেন্ডিং কাজ, যেটা দীর্ঘদিন ধরে করবো ভাবছিলেন, কারণ ইলেভেন্থ হাউসে দৃষ্টি পড়ছে। ইলেভেন্থ হাউস মানে ডিজায়ারের জায়গা, আপনার যেগুলো ডিজায়ার ছিল, ইচ্ছে ছিল, সেটা করতে পারছিলেন না। ধরুন একটা ফ্ল্যাট কিনবো ভাবছিলেন, একটা গাড়ি কিনবো ভাবছিলেন, করতে পারছিলেন না, সেই জায়গাটা আপনাদের পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে স্লো মোশনে, কুইকলি কিন্তু শনি দেয় না, রাহু দেয় কুইকলি, রাতারাতি, শনি দেয় ধীরে ধীরে। কিন্তু শনির অর্থ স্টেবল অর্থ, মানে কন্টিনিউয়াসলি আসবে। রাহুর অর্থ হঠাৎ করে অর্থ হঠাৎ করে নাই, মানে দুম করে পড়লো ধুম করে নাই, এইরকম। কিন্তু শনি কিন্তু ধীরে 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 মানুষকে আপেও ফেলে, আপেও টানে, ডাউনেও টানে। তো ডাউনে এবং আপে যে টানে সেটা কিন্তু তার কর্মফলের হিসাবে, মানে আপনি যেরকম কর্ম করবেন ঠিক তেমনটা তেমনটাই কিন্তু শনিদেব আপনাদেরকে ফল দেবে। এবং দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শনি স্থিতি কেমন রয়েছে। দেখুন, টুয়েলভ হাউসে বক্রি হওয়ার ফলে আপনাদের বিদেশ থেকে অর্থ ইনকামের রাস্তা কিন্তু প্রশস্ত করবে। বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তারা ডেফিনেটলি শুভ ফল পাবেন। কোনো আপনারা যদি এডুকেশন ফিল্ডে থাকেন এবং আপনারা যদি কোনো কিছু নতুন কিছু করবো ভাবেন, সেই জিনিসটা কিন্তু করতে পারেন। ধরুন কোনো নতুন কোচিং জয়েন করলেন, জিম জয়েন করলেন, বা কোনো গানের ক্লাস জয়েন করলেন, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে প্রেমে কিন্তু প্রত্যাখ্যান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করার আগে দশবার ভাবনা চিন্তা করে ইনভেস্টমেন্ট করবেন, না হলে কিন্তু আপনার টাকা লস হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল হারে থাকতে চলেছে। আরেকটি কথা আমি আপনাদেরকে বলে দিই, এই যে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকছে, এই সময়ে আপনাদের পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং মনটাকে কিন্তু একটু শান্ত করার চেষ্টা করুন। কিছুক্ষণ আপনারা মেডিটেশন করুন, তাতে কিন্তু অনেকটাই লাভবান হবেন। যারা আমার সাথে পরামর্শ করেন তাদেরকে আমি অনেক ক্ষেত্রে বলি মেডিটেশন করতে। মেডিটেশন করলে অনেকটাই কিন্তু লাভবান হওয়া যায়। এবং থিঙ্ক পজিটিভ, চিন্তাভাবনা পজিটিভ রাখুন, কারণ আপনাদের শনির সাড়ে সাতি চলছে বর্তমানে। সাড়ে সাতি চললে কিন্তু উথাল পাথাল করে, কিন্তু গোটা সাড়ে সাতিতে না, কারো ফার্স্ট ফেজে করে, এমন আপনাদের ফার্স্ট ফেজে করবে, কারো সেকেন্ড ফেজে করে, থার্ড ফেজে খুব কমই করে, ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে করে, করবে, ডেফিনেটলি করে। তো এই জায়গাটা আপনাদেরকে একটু বুঝে সুঝে চলতে হবে। এবং একটি কথা বলি, আপনাদের ক্ষেত্রে কিন্তু মানে মনটাকে ঠান্ডা রাখতে হবে। ফ্যামিলি লাইফে ছোট ছোট বিষয় নিয়ে ঝুটঝামেলা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বি কেয়ারফুল। তবে আমি যে কথাগুলো এখন পর্যন্ত বললাম সেটি সার্বিক, দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শনি স্থিতি কেমন রয়েছে। প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন, তাতে কিন্তু আপনারা অনেকটাই বেনিফিট পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।